দোয়ায় কুনুত, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা, এটা ওয়াজিব পড়া, বিতরের নামাজও পড়া ওয়াজিব। আমরা যারা যারা এখনও এই দোয়া কুনুত জানি না, যে কোনো একটি দোয়া পড়ে হবে, তবে আমরা সেটা শিখতে হবে। শিখার আগ পর্যন্ত, শুদ্ধ করার আগ পর্যন্ত অন্য আমরা যে কোনো দোয়া পড়ে আমরা পড়তে পারবো, কিন্তু সেটা শিখার পরে আমরা সেইটা পড়বো, কারণ সেটা পড়া ওয়াজিব। এই আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা, হে আল্লাহ, আমরা আপনার কাছে সাহায্য চাই। আমরা এটা অর্থ সহ পড়ার চেষ্টা করব, অর্থ সহ বোঝার চেষ্টা করব। আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্না নাস্তাঈনুকা, নিশ্চয় আমরা আপনার কাছে সাহায্য চাই। ওয়া নাস্তাগফিরুকা, এবং আমরা আপনার কাছে ক্ষমা চাই। ওয়া নু'মিনু বিকা, এবং আমরা আপনার কাছে ঈমান এনেছি। ওয়া নাতাওয়াক্কালু আলাইকা, আমরা আপনার উপরে বিশ্বাস করেছি, আমরা আপনার উপরে ভরসা করছি। ওয়া তাওয়াক্কালু আলাইকা, আমরা আপনার উপরে ভরসা করছি। ওয়া নুসনি আলাইকাল খাইর, এবং আমাদের সমস্ত বালাই আপনার কাছে ন্যস্ত করছি। ওয়া নাশকুরুকা, এবং আপনার আমরা শুকরিয়া আদায় করতেছি। ওয়ালা নাকফুরুকা, আমরা অকৃতজ্ঞ নই, না শুকুরকারী নই, আমরা না শুকুরকারী নই। ওয়ালা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা, এবং আমরা পরিহার করি, আমরা পরিত্যাগ করি যে আপনার সম্পর্ক ছেদ করে তার কাছ থেকে। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু, হে আল্লাহ, আমরা আপনার জন্যই ইবাদত করি। আমরা যে ইবাদতগুলা করতেছি এটা আপনার জন্যই করতেছি আল্লাহ। ওয়ালাকা নুসাল্লি, এবং আমরা আপনার জন্যই নামাজ পড়ি, সালাত কায়েম করি। ওয়া নাসজুদু, এবং আমরা আপনাকে সিজদা দেই। হে আল্লাহ, নামাজের হালতে গিয়ে আমরা আপনাকেই তো সিজদা দেই। সিজদা দেওয়ার জন্যই তো এই নামাজ। সিজদা সবচেয়ে করিব জায়গা, আমরা আপনাকে সিজদা দেই। ওয়া নাসজুদু, এবং আমরা আপনাকে সিজদা দেই। ওয়া ইলাইকা নাসআ, এবং আমরা আপনার দিকে এগিয়ে চলি। ওয়া নাহফিদু, এবং আপনার দিকেই আমরা দ্রুত চলি বা দৌড়াই। ওয়া নারজু রাহমাতাকা, এবং আমরা আপনার উপর রহমতের আশা করি। ওয়া নাখশা আযাবাকা, এবং আমরা আপনার আযাবের প্রতি ভয় করি। ইন্না আযাবাকা, নিশ্চয় আপনার আযাব সকল, বিল কুফারি মুলহিক, কাফিরদের জন্য অবধারিত। আল্লাহ, আল্লাহ আমাদেরকে আযাব দিও না, এই আযাব কাফিরদের জন্য আপনি অবধারিত করেছেন, আমাদেরকে আপনি আযাব দেন না মওলা, দিবেন না মওলা।
আমাদেরকে আপনি সাহায্য করেন, আমরা সাহায্য চাইতেছি আপনার কাছে, আপনি আমাদেরকে সাহায্য করুন। আমরা মাফ চাইতেছি নামাজের হালতেও, আপনি আমাদেরকে মাফ করুন। আমরা আপনার উপরে ঈমান এনেছি, আপনি আমাদের ঈমানকে কবুল করুন, আমাদের ঈমান বাকি রাখেন মাওলা। আমরা আপনার উপরে ভরসা করছি, আপনি আমাদের ভরসা স্থল, আপনি ভরসা স্থলের মধ্যে রাখুন। আয় আল্লাহ, আমাদের সমস্ত বালাই আপনার কাছে ন্যস্ত করেছি, আমাদেরকে আপনি আপনার রহমতের নিগার মধ্যে রাখুন। আমরা আপনার শুকরিয়া আদায় করিতেছি আল্লাহ, সমস্ত আমলের মধ্যে আল্লাহ, সমস্ত নিয়ামতের শুকরিয়া আদায় করিতেছি। আপনি আমাদের নিয়ামতকে আরো বাড়িয়ে দিন। আয় আল্লাহ, আমরা নাশুকুরকারী নই, আমরা নাশুকুরকারী নই, আমরা অকৃতজ্ঞ নই। আমাদেরকে অকৃতজ্ঞ বানাইও না, আমাদের নাশুকুর বান্দা বানাইও না আল্লাহ। আল্লাহ, আমরা পরিহার করি, পরিত্যাগ করি যে আপনার সম্পর্ক ছেদ করে মওলা। আল্লাহ, আপনার সম্পর্ক যার নাই তার সাথে আমাদেরকে চালাইও না, রাখাইও না মওলা, তার সাথে সম্পর্ক রাখাইও না আল্লাহ। তার থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখিও। যদি আমরা তার কাছে যাই, তাকে দাওয়াত দেওয়ার জন্য যেন যাই, তার সাথে চলাফেরা যেন দুনিয়ার কোনো লাভের জন্য না যাই মওলা। আয় আল্লাহ, আপনি আমাদেরকে হেফাজত করুন আল্লাহ। আল্লাহ, আপনার জন্য ইবাদত করি আমরা, আপনার জন্য ইবাদত করি, আপনার জন্যই আমরা নামাজ পড়ি, আপনার জন্য ইবাদত করি, আপনার জন্য রোজা করি, আপনার জন্য জিকির আজকার করি, যাবতীয় ইবাদত আপনার জন্যই করি। আল্লাহ, আপনার জন্য যদি আমরা করি, তাহলে আপনি আমাদের ইবাদতকে কবুল করুন মাওলা। আল্লাহ, নামাজ আপনার জন্যই আমরা করি, আমাদের নামাজকে জানদার বানিয়ে দিন। আমরা আপনার জন্যই নামাজ পড়ি, আমাদের নামাজকে আপনি ধ্যানওয়ালা নামাজ বানিয়ে দিন, আমাদের নামাজকে এখলাসওয়ালা নামাজ বানিয়ে দিন, আমাদের নামাজের মধ্যে ইয়াকিন পয়দা করে দিন, আমাদের নামাজে খুশু খুজু পয়দা করে দিন, আমাদের নামাজে মধ্যে আপনি আপনার ধ্যান নসিব করে দিন, আমাদের নামাজ মকবুল নামাজ বানিয়ে দিন আল্লাহ। আল্লাহ, আপনাকে আমরা সিজদা দেই, আমাদের সিজদার হালতের মধ্যে আপনার ধ্যান নসিব করেন, আপনার ধ্যানের মধ্যে জমিয়া দেন। আপনার ধ্যান সিজদার হালতে গিয়ে আপনার ধ্যান যেন খুব বেশি আপনার ধ্যান যেন হয়, আপনার কুরুব যেন হয়, আপনার নৈকট্য যেন হয়, আপনার নৈকট্য যেন হয়, আপনার রহমতের মধ্যে যেন আমরা থাকি। মওলা, আমাদের সিজদাগুলাকে আপনি কবুল করেন। মওলা, আমরা আপনার দিকে এগিয়ে চলি, আপনার দিকে এগিয়ে চলতেছি। আপনি আল্লাহ, আপনি বলেছেন, যে আমার দিকে এক হাত আসবে, আমি তার দিকে দুই হাত, যে আমার দিকে হাঁটিয়ে আসবে, আমি তার দিকে দৌড়াই দৌড়াই আসবো।
এই আল্লাহ, আপনি বলেছেন, "ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।" তোমরা আমাকে ইয়াদ করলে আমি তোমরার যে মজমা তোমরা ইয়াদ করবে, তার থেকে ভালো মজমার মধ্যে আমি ইয়াদ করব। তোমরা হাঁটিয়া চললে আমি দৌড়াইব, এক কদম দিলে দুই কদম, এইভাবে তোমরার লগে মানে করতো। আয় আল্লাহ, আমরা বলিতেছি, আমরা আপনার দিকে এগিয়ে চলতেছি, আপনার দিকে, আপনি আমার দিকে এগিয়ে চলুন, আমাদের দিকে এগিয়ে চলুন। হায় আল্লাহ, আপনার দিকে আমরা দৌড়াইতেছি, দ্রুত চলিতেছি, আপনি আমার দিকে দৌড়াইয়া আসেন মওলা। হে আল্লাহ, আপনার রহমতের প্রতি আমরা ভরসা করছি, আপনি আমাদের রহমত, আপনার রহমত আমাদের উপরে নাজিল করুন, আমাদের নেক রহমত নাজিল করুন, আমাদের উপর নেক রহমত নাজিল করুন, নেক নিগাহ নাজিল করুন মওলা। আয় আল্লাহ, নেক নিগার মধ্যে রাখবেন আমাদেরকে, আপনি নেক নিগার মধ্যে রাখবেন মওলা। আয় আল্লাহ, আপনার আযাবের প্রতি আমরা ভয় করি, আমাদের আযাব কি দিও না মওলা। দুনিয়ার আযাব থেকে হেফাজত করেন, আখিরাতের আযাব থেকে হেফাজত করেন মওলা। হে মওলা, আমরা আযাবের প্রতি ভয় করি, আপনার আযাবের প্রতি ভয় করি মওলা। আয় আল্লাহ, আযাবের প্রতি ভয় করি। ওয়া নাখশা আযাবাকা, ইন্না আযাবাকা, নিশ্চয় আপনার আযাব সকল মওলা। আয় আল্লাহ, নিশ্চয় আপনার আযাব সকল কাফিরদের জন্য অবধারিত, আমাদের জন্য না। আসলে তো কাফিরদের জন্য, কিন্তু আমরা তো ভুল করলে আমাদের জন্যই আযাব তো আসবেই আসবে। আয় আল্লাহ, আমাদের ভুল থেকে আমাদেরকে হেফাজত করুন, আমাদের ভুল থেকে বাঁচিয়ে রাখবেন, আমাদেরকে আযাব দিয়েন না মওলা। আল্লাহ, আযাব থেকে আমাদেরকে হেফাজত করিও মওলা। আল্লাহ, আপনি আমাদেরকে কবুল করুন, আমাদেরকে কবুল করুন, আমাদেরকে মাফ করুন। এইভাবে আমাদের আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা, যদি দিল দিয়ে জবান দিয়ে পড়ি, দিল দিয়া জবান দিয়ে পড়ি, অর্থ বুঝিয়া দিলের মধ্যে লই, দিমাগের মধ্যে লই, তাহলে ধ্যান নসিব হওয়ার চান্স আছে এবং আল্লাহ তাআলার কাছে চান্স আছে। এই জন্য ধ্যানের সহিত পড়তে হবে। আমরা ধ্যানের সহিত আল্লাহ তাআলা পড়ার তৌফিক দান করেন। اللهم إنا نستعينك ونستغفرك ونؤمن بك ونتوكل عليك ونثني عليك الخير ونشكرك ولا نكفرك ونخلع ونترك من يفجرك. اللهم إياك نعبد ولك نصلي ونسجد وإليك نسعى ونحفد ونرجو رحمتك ونخشى عذابك إن عذابك بالكفار ملحق. এইভাবে আমরা পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুন।